কক্সবাজার থেকে অটো সিএনজি যোগে হিমছড়ি যাওয়া যায়, মাত্র 10 কিলোর মতো হবে। হিমছড়িতে প্রবেশ মূল্য আপনাকে সংগ্রহ করতে হবে প্রতিজন 40 টাকা, যা একটু মানুষের জন্য বেশি হয়ে যায়। উঁচু পাহাড়ে সিঁড়ি বেয়ে আপনাকে উঠতে হবে। যারা বয়স্ক লোক তাদের একটু অসুবিধা হতে পারে, কিংবা যারা উচ্চ রক্তচাপে ভুগছে তাদের একটু অসুবিধা হতে পারে। খুবই সুন্দর একটা জায়গা। কক্সবাজার বেড়াতে আসলে হিমছড়ি অবশ্যই আসবেন। সিএনজি এবং অটো যোগে আসা যায়। দেখেন আস্তে আস্তে এভাবে উঠতে হয়, দ্বিতীয় ধাপে উপরে উঠতে হয়। দ্বিতীয় ধাপেরটা আরও উঁচু জায়গায়, যেটা আসলে বয়স্ক লোকদের জন্য খুবই সাবধানতার সহিত উঠতে হয়। খুবই সুন্দর একটা জায়গা। উপরে ওঠার পর আপনি দেখতে পারবেন এক পাশে পাহাড় আর এক পাশে সমুদ্র। পাহাড় থেকে সমুদ্রের ভিউটা অত্যন্ত সুন্দর হয়, যা আপনার মনকে আলোকিত করবে। খুবই সুন্দর একটা দৃশ্য। এখানে আসলে আর আপনার মন অবশ্যই ভালো হয়ে যাবে এবং ইচ্ছা করবে এখানেই থেকে যাওয়ার জন্য। খুব সুন্দর একটি ভিউ। অবশ্যই কক্সবাজার বেড়াতে আসলে হিমছড়িতে বেরিয়ে যাবেন, এটা মিস করবেন না। খুব সুন্দর একটি জায়গা। তবে ওঠা নামার ক্ষেত্রে একটু